এক ভাইরাস বক্তা বলছে,
সাইয়েদনা সুলাইমান বললেন, আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণীকুল, পশুকুল, পক্ষীকুল, মৎস্যকুল, মানবকুল, জিনকুল সবাইকে আমি একবেলা কি খাওয়াবো? সবাই বলেন, কথা বলেন না, লাঞ্চ খাওয়াবো, দুপুরের খাবার। সবাই বলেন কি খাওয়াবে? দুপুরের খাবার খাওয়াবো। আল্লাহ বললেন, no, it's not your duty man, it's not your job. Sulaiman, এটা তোমার কাজ না, এটা আমার কাজ, তুমি পারবা না।
সুলাইমান আলাইহিস সালাম একদিন আল্লাহকে বললেন, আল্লাহ আমি একদিন তোমার মাখলুকাতকে খাওয়াবো। তা আল্লাহ বললেন, তুমি খাওয়াতে পারবা না। বলছে, না আমি পারবো। বলছে, পারবা না। তা আবার বললেন, আচ্ছা ঠিক আছে, একদিন না খাওয়ালে আমি এক সন্ধ্যা খাওয়াই, এক সন্ধ্যায় খাওয়াবো, একবার খাওয়াই আমি, যে তাও পারবে না। এই জিদ করার কারণে আল্লাহ বললেন খাওয়াও তাহলে। পঞ্চাশ কিলোমিটার ব্যাপী বিশাল খানার আয়োজন করলো। খাওয়ার আয়োজন করে একটা মাছ এসে এই যে হা করেছে, সব খাবার সেই খাইছে, কিন্তু হা বন্ধ করছে না। সুবহানাল্লাহ। আপনারা কিছু বলছেন না যে খালি শুনবেন, কিছু বলবেন না? তো মাছ জিজ্ঞেস করতে তো হা বন্ধ করিস না কেন? তো বলছে, আমার খাবার তো আরো লাগবে। বুঝছেন? আপনারা এই গল্প শুনে তিন লাখ টাকা দিয়ে দিলেন বক্তাকে। ও যে সুলাইমান আলাইহিস সালামকে যে ডুবাই দিয়ে গেল, এটা খেয়াল করেছেন? একজন নবী কি আল্লাহর সাথে এরকম পাল্লা লাগবে? বুঝেননি কথা? আর সুলাইমান কি আপনার মতো গাধা, চণ্ডী? হ্যাঁ, সি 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 সুলাইমান আলাইহিস সালামকে অন্যান্য নবীদের মতো এত বড় দূরদর্শী একজন নবী, বাপ দাউদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম তার ব্রেনের সাথে পারেনি, আর সেই নবী নাকি আল্লাহর সাথে পাল্লা লাগবে। এটা বোধ বুদ্ধি তো থাকার দরকার। এটা তাজা মিথ্যা কাহিনী, যার কোনো জাল হাদিসও নাই, বলে তিন লাখ টাকা নিয়ে চলে গেল। আর আপনিও দিয়ে দিলেন, যা হারে জীবনেও এত সুন্দর ওয়াজ শুনিনি। এটা হলো ইবলিসি ওয়াজ। কি ওয়াজ? এটা ইবলিসি ওয়াজ। এটা আমরাও জানি, আমরা জানি না, ওস্তা ভালো কাহিনী জানি। শুনেন তাহলে বলবো, হচ্ছে ভালোটা জানি আমরা। সুলাইমান আলাইহিস সালাম বললেন যে একদিন খাওয়াবো। তো আল্লাহ বলে খাওয়াও, এক সন্ধ্যা খাওয়াবে। তো অনেক খাবার জোগাড় করলো। হঠাৎ করে একটা মাছ নদী থেকে এসে বলছে, আল্লাহ আজকে আমাদের খাবার দেয়নি, তুমি খাবার দিতে চাইছো নাকি? তো খাও। তো বলছে এক লুকমা হয়েছে। কয় লুকমা? এক লুকমা। এক লুকমা মুখে দিয়ে সুলাইমান আলাইহিস সালামের ছয় মাসের তৈরি করা খাবার একদিনে শেষ হয়ে গেছে, এক লুকমাতে শেষ। তো বলছে আমার পেটে তো আর ক্ষুধা থাকছে। তো বলছে যে ক্ষুধা আরো আছে। বলছে মাছটা যে আমি প্রতিদিন আল্লাহ আমাকে সত্তর হাজার মাছ খাওয়াই। কত? এই যে এক লুকমা খাইছি, এটা একটা মাছের মতো। কয়টা? ছয় মাস যাবত রান্না করছে, মনে করেন খাবার তৈরি করছে, ওর কি এক লুকমা। তো বলছে এটা একটা মাছের মতো, কিন্তু আল্লাহ আমাকে খাওয়ায় কয়টা? কয়টা? সত্তর হাজার। তো সুলাইমান আলাইহিস সালাম খুব কষ্ট করে বলছে, আমার যত সৈন্যবাহিনী আছে তার মধ্যে এই সৈন্যবাহিনীকে খাওয়ার জন্য আমার লাগে পাঁচ হাজার উট, পাঁচ হাজার গরু আর বিশ হাজার ছাগল, সব মিলেও কি সত্তর হাজার হয়েছে? বুঝেননি কথা? বলেন তো আগের কাহিনীর চেয়ে এটা ভালো কিনা? বুঝেননি? তা আমরা জানি না বলছেন কেন? তবে এটাও তো মিথ্যা কথা, বুঝেননি? এটাও কি জাল? তো ওই আগের কাহিনীর চেয়ে এটা ভালো লাগলো না খারাপ লাগলো বলেন দেখি? এটা একটা মাপ বললাম, কত সুন্দর মাপ। এইগুলো জানা মিথ্যা কথা কেন বলতে হবে?